Agartala শহর এলাকার বর্ডার গোলচক্করে যুবক সংঘ ক্লাবের বিরুদ্ধে প্রশাসনের কাছে বেশ কিছু গুরুতর অভিযোগ এসেছে। যুবক সংঘ সহ অপর একটি ক্লাবকে এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার সতর্ক করে দিয়েছেন।
রাজ্যের একাংশ ক্লাব এখনও সেবার অন্তরালে অসামাজিক কার্যকলাপে জড়িয়ে রয়েছে। ইতিমধ্যে উষাবাজারে ভারত রত্ন সংঘ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অসামাজিক কার্যকলাপের সঙ্গে যেসব ক্লাব জড়িয়ে পড়বে, তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। বুধবার রামনগরে বর্ডার গোল চক্করে যুবক সংঘ ক্লাবে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ক্লাবের কর্মকর্তাদের এ বিষয়ে সতর্ক করেছেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। তিনি বলেছেন, যুবক সংঘ সহ এলাকার আরও একটি ক্লাবের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ রয়েছে। এই ক্লাবগুলো অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে বলে অভিযোগ। এই ক্লাবগুলিতে বহিরাগত লোকজনেরা এসে অসামাজিক কার্যক্রমে জড়িয়ে পড়ে। বিশেষ করে দুর্গাপুজো প্রাক্কালে এ ধরনের বৈঠকের মধ্য দিয়ে মেয়র সহ অন্যান্যরা ক্লাব কর্মকর্তা সহ এলাকার জনগণকে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন, সকলে মিলেমিশে পূজা কমিটি গঠন করে সুন্দরভাবে পুজো করার জন্য। যারা অবৈধ কার্যকলাপে জড়িত, তারা যদি শুধরে না যায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট বার্তা দিয়েছেন বিধায়ক।
আমার ধারণা, আমার বিশ্বাস যে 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 এলাকার ক্লাব যেই যাই করবে, পুজো করুক আর খেলাধুলা করুক বা সাংস্কৃতিক বা সামাজিক কাজ করুক, তারা সেই এলাকার লোকজনই করা উচিত, বাইরের লোকদের আমাদেরকে যতটা পারেন ইনভলভ না করা। কারণ আমরা আসা মানে হয়তো রাজনৈতিক বিষয়টা থাকতে পারে, অনেকের ধারণা থাকে, কিন্তু আমি এখানে যখন বিশেষ করে আমি সবটা জানি, এখানে যে যে ঘটনাগুলো হচ্ছে, আমি বলেছিলাম, এই যে যেটা তীর্থ বললো বা এই মহিলারা বললেন, আমি বললাম আইনগতভাবে পুলিশে কেস দিন। আমি ওসি সাহেবকে বলে, এসডি সাহেবকে বলে দিয়েছি, আইনের ভাবে চলবেন, এখানে যেই দোষী তাকে ধরা হবে, এখানে আমার কোনো বক্তব্য থাকবে না। যদি অন্যায় করে থাকে তার বিচার আইনগতভাবে হবে, এখানে রাজনৈতিক হস্তক্ষেপ আমি করবো না। অন্তত এই এলাকা যেটা চলেছে চলেছে, এখন এটা হবে না। যে যতই বড় মস্তান হোক, যত বড়ই যার পয়সা থাকুক, আমার কাছে কিন্তু আইনটা মেইন।